বুধবার এক সাংবাদিক সম্মেলন করে আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার ওসি সুকান্ত দেব জানান, গোপন খবরের ভিত্তিতে পুলিশের কাছে খবর আসে আগরতলা শ্যামলী বাজার রিং কুমারী টিলা এলাকাতে নেশার কারবারিরা বিপুল পরিমাণে ড্রাগস পাচার করবে। তখন আগরতলা অভয়নগর থানার পুলিশ সহ আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশ বিশাল পুলিশ বাহিনী নিয়ে ড্রাগস কারবারিদের ধরার জন্য ওত পেতে বসে থাকে। কিছুক্ষণ পরে পুলিশ লক্ষ্য করে যে একটি স্কুটি নিয়ে আরও দুজন লোক ড্রাগস পাচার করছে। তখন পুলিশ গিয়ে তিনজন ড্রাগস পাচারকারীকে হাতে নাতে ধরে, তাদেরকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। ধৃত নেশা পাচারকারীদের কাছ থেকে প্রায় চার লক্ষাধিক টাকার নেশার সামগ্রী সহ প্রচুর নগদ টাকা উদ্ধার করেছে পুলিশ। ধৃত তিনজন নেশা পাচারকারীর বিরুদ্ধে পুলিশ এনডিপিএস ধারায় মামলা নিয়ে এই নেশা পাচারকারীর সাথে আর কে কে জড়িত রয়েছে তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ।
আসে যে শ্যামলীবাজার রিংকুয়া কুমারীটিলা এলাকাতে ওই অবৈধ সমাজদ্রোহীরা, মতলব ড্রাগস ডিলাররা নাকি একটা হিউজ অ্যামাউন্ট কোয়ান্টিটি অফ ড্রাগসের এটা ড্রাগস ডিলিং করবে। তো সেই অনুযায়ী আমরা আমাদের ওসি অভয়নগর সহ আমাদের থানার অন্যান্য অফিসার সবাই মিলে আমরা এখানে উৎপেতে বসে থাকি। ওই আমাদের উৎপেতে বসে থাকার পরে যখন আমরা কিছুক্ষণ পরে লক্ষ্য করি যে একটা স্কুটি সহ আরও দুজন লোক ওরা একটা ড্রাগস নিয়ে ডিলিং করছে, তো লেনদেন করছে। ওই সময় আমরা ওদেরকে হাতে নাতে ধরে ফেলি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।